হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইন্তিকালের পরে ইসলামের দ্বিতীয় খলিফা নাম কি? আরো জোরে বলেন কি নাম? হযরত ওমর ফারুক সিদ্দিক, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলুন আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন খেলাফতের দায়িত্ব পেলেন, বাজান গো আমার, গভীর নিশীথে তাহাজ্জুদের সালাত আদায় করার পরে ডেকে বলে, বিবিরে রাঙার তরবারি দাও, ছদ্মবেশ ধারণ করে দেখতে হবে কে সুখে আছে কে দুঃখে আছে। আল্লাহ খেলাফতের দায়িত্ব দিয়েছে, ঘরে বসে থাকলে চলবে না, জনগণের দুঃখ দুর্দশা আমাকে দেখতে হবে। হযরত ওমর ফারুক রাঙা তরবারি নিয়ে রওনা করলেন। পথ চলতে চলতে তাকায়া দেখেন একজন যুবক, সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন। হযরত ওমর ফারুক সালামের জবাব দিয়ে বলে, যুবক রে, এত রাত্রি বেলায় কেন তুমি এই জায়গায় দাঁড়িয়ে আছো? যুবক দেখে বলে, ও খলিফা, আল্লাহ খেলাফতের দায়িত্ব দেওয়ার পরে সারাটা জীবন তো মানুষের বাড়িতে ডিউটি করলেন, নিজের বাড়ির খবর রাখলেন না। আপনার বাড়িতে একটা রক্তাক্ত শিশুর লাশ আছে। হযরত ওমর ফারুক ডেকে বলে, যুবক তুমি সাবধানে কথা বলো। ওমরের নাম শুনলে বাঘে ছাগল এক ঘাটে পানি খায়। ওমর যেই রাস্তা দিয়ে যায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটার সাহস পায় না। আমি ওমর রানিং খলিফা থাকা অবস্থায় আমার রাজ্যের ভিতরে একটা শিশু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, তুমি কি বলতে চাও? যুবক ডেকে বলে, খলিফা বিশ্বাস যদি না করেন আপনার বাড়িতে যান, তল্লাশি চালান, সার্চ করে দেখেন, অবশ্যই আপনি পাবেন। যুবকের কথা শুনে হযরত ওমর ফারুক বাড়ির দিকে রওনা করলেন। যুবক ডেকে বলে, খলিফা আপনি যদি ওই প্যাকেট থেকে লাশটা বের করার পরে আসামি খুঁজে না পান, দেখবেন ওই প্যাকেটের ভিতরে একটা ছোট্ট চিরকুট লেখা আছে, ওই চিঠির ভিতরে সামান্য হলে একটা তথ্য দেওয়া আছে। হযরত ওমর ফারুক এইবার বাড়িতে চলে গেলেন। লোকজনকে ডেকে বলে, পুরো বাড়ি সার্চ করো, দেখো তো কোথাও কোনো প্যাকেট পাওয়া যায় কিনা। এইবার একটা রক্তাক্ত প্যাকেট নিয়ে আমার ভাইয়েরা হযরত ওমর ফারুকের সামনে হাজির হয়ে গেল। হযরত ওমর ফারুক ডেকে বলে, প্যাকেটটা খোলো তো দেখি। এইবার যখন প্যাকেটটা খোলা হলো, সবাই তাকায় দেখে, আহারে এক নয় দুই নয়, কে বা কারা জানো ছোট্ট একটা শিশুকে হত্যা করে বারোটা টুকরো করেছে। জোরে বলেন না উজুবিল্লাহ। হযরত ওমর ফারুক এই শিশুর লাশটা দেখে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন আর দেখে বলেন, আমার রাজ্যের ভিতরে একটা শিশুকে হত্যা করা হলো, কি অপরাধ এই শিশুর, কেন তাকে হত্যা করলো, কে বা কারা হত্যা করলো? যতক্ষণ পর্যন্ত আমি ওমর এই হত্যাকাণ্ডের বিচার না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি ওমর শান্ত হব না। বলেন আল্লাহু আকবার। আর আমার দেশে একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটলে বিচারের দাবিতে মানববন্ধন করা লাগে, ধর্ষণের ঘটনা ঘটলে বিচারের দাবিতে মানববন্ধন করা লাগে। তিন মাস ছয় মাস যখন মানববন্ধন হয়, পেপার পত্রিকায় মিডিয়াতে নিউজটা যখন ভাইরাল হয়, ওপরে থাকা নেতারা তখন বলে, আমরা বিষয়টা কোন ভেবে দেখতেছি।
কথা বলেন না কেন? এরপরে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়, কিয়ামত এসে যায়, তারপরে রিপোর্ট কি পাওয়া যায় না। কথা বলে ঠিক না? এই হলো সমাজের অবস্থা। বিচারের দাবিতে মানববন্ধন করা হয়, কিন্তু বাজান গো আমার, এরপরেও সমাজে বিচার পাওয়া যায় না। আর হযরত ওমর ফারুক লাশের সামনে দাঁড়িয়ে বলতেছেন, কোনো মানববন্ধন করা লাগলো না, কোনো মিডিয়াতে প্রচার করা লাগলো না। হযরত ওমর ডেকে বলতেছে, যতক্ষণ পর্যন্ত এই শিশুকাণ্ডের শিশু হত্যাকাণ্ডের বিচার না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি ওমর শান্ত হব না। বলেন আল্লাহু আকবার। যে কথা বলতে যাচ্ছিলাম বাজান গো আমার, এইবার হযরত ওমর ফারুক ডেকে বলে, দেখো তো ওই প্যাকেটের ভিতরে কোনো চিঠি পাওয়া যায় কিনা। খুঁজতে খুঁজতে একখানা চিঠি পাওয়া গেল। ওই চিঠির ভিতরে দুই লাইন কথা লেখা আছে। এক নাম্বার হলো পবিত্র কোরআনুল কারীমের সূরা মাইদার চুয়াল্লিশ নাম্বার আয়াতের শেষের অংশ, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ও খলিফা, আপনি যদি আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী যদি বিচার ফয়সালা না করেন তাহলে আপনি কুফরি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না ওরা হলো কাফের। ওরা কি? একই সূরাতে আল্লাহ তাআলা আবার বলতেছেন, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না, আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার কার্য পরিচালনা করে না, এরা হলো জালেম। এরা কি? আল্লাহ রাব্বুল আলামিন আবারও বললেন, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না, আল্লাহর বিধান দিয়ে বিচার করে না, এরা হলো পাপাচারী, এরা হলো ফাসিক। তাহলে এক জায়গায় কাফের, এক জায়গায় জালেম, আর এক জায়গায় ফাসিক। বললেন কি? তাহলে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন দিয়া, আল্লাহর বিধান দিয়া, আল্লাহর নিয়ম নীতি দিয়া বিচার পরিচালনা করে না, এরা জালেম, এরা কাফের। কথা বলেন ঠিক কিনা? কথা গোলাম রব্বানী নাকি আমার আল্লাহ? তাহলে আল্লাহর বিধান দিয়া বিচার কার্য পরিচালনা করা দরকার আছে না নাই? একজন হত্যাকারীর বিচার যদি আল্লাহর কোরআন দিয়ে করা হয়, হত্যাকাণ্ড বন্ধ হয়ে যাবে। আল্লাহর বিধান অনুযায়ী একজন চোরের হাত যদি কেটে বিচার করা হয়, বাংলাদেশের চোরেরা চুরি বন্ধ করে তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। একজন ধর্ষকের বিচার আল্লাহর কোরআন দিয়ে যদি করা হয়,